এভাবেই একটি বিল্ডিংয়ের ওপর থেকে একজন ব্যক্তি ছুরি হাতে চিৎকার করছেন, আর তাকে ধরতে আর্ম পুলিশ তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজ লন্ডনের দক্ষিণ পূর্বে লুইসাম হাই স্ট্রিটে একটি দোকানের উপর থেকে ছুরি হাতে একজন পুরুষ চিৎকার করছিলেন, যার ফলে এলাকাটি সশস্ত্র পুলিশ ঘিরে ফেলে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে। সকাল 10টা 45 মিনিট থেকে মেট্রোপলিটন পুলিশ লুইসাম হাই স্ট্রিটে একটি জরুরি ঘটনার খবর পান এবং দ্রুত সেখানে সশস্ত্র পুলিশ, অ্যাম্বুলেন্স এবং দমকল বাহিনী পৌঁছায়। প্রত্যক্ষদর্শীদের মতে, রাস্তায় ব্যাপক বিশৃঙ্খলা তৈরি হয় এবং পুরো এলাকা নিরাপত্তার জন্য কর্ডন করে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, এক ব্যক্তি একটি জানালা দিয়ে বাইরে চিৎকার করছিলেন এবং তার হাতে ধাতব একটি বস্তু দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিগুলোতে দেখা যায়, ওই ব্যক্তি একটি ছুরি হাতে জানালার বাইরে অবস্থান করছিলেন। প্রথমে ওই ব্যক্তি শার্টবিহীন ছিলেন, পরে একটি গাউন পরে নেন। মেট পুলিশ জানিয়েছে, তারা এখন ওই ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করছেন এবং খতিয়ে দেখছেন তার ফ্ল্যাটে আর কেউ আছে কিনা। একজন স্থানীয় দোকানকর্মী জানান, ঘটনাটি সকাল 11টা থেকে চলছে। ওই ব্যক্তি তার ঘরে বসে শুধু চিৎকার করছিলেন। তারা তাকে চেনেন না, তবে পুলিশ এসে তাদের দোকানের দরজা বন্ধ রাখতে বলেছেন। এটি বেশ ভীতিকর পরিস্থিতি। অন্য একজন প্রত্যক্ষদর্শী বলেন, প্রতিটি কাছের দোকান বন্ধ করে দেওয়া হয়েছে এবং সবাইকে বের হয়ে যেতে বলা হয়েছে। প্রচুর সশস্ত্র পুলিশ এখানে রয়েছে, কিন্তু আসলে কি ঘটছে তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। মেট্রোপলিটন পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন, সোমবার সকাল 10টা 45 মিনিটের দিকে লুইসাম হাই স্ট্রিটের একটি গোলযোগের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বর্তমানে পুলিশ, লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস এবং লন্ডন ফায়ার ব্রিগেড সেখানে কাজ করছে। তারা এখনও ওই ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করছেন এবং তার ফ্ল্যাটে অন্য কেউ আছে কিনা তা খতিয়ে দেখছেন। বর্তমানে লুইসাম হাই স্ট্রিটের একটি অংশ বন্ধ রাখা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাজ করছে। রুমানা রাখি, runner TV, London.